নাম কি বলেন?
আমার নাম শিপন বণিক, রাধানগর, আখাউড়া, ব্রাহ্মণবাড়িয়া।
আপনার বাবার আপনার পিতার নাম?
বাবার নাম রাখাল চন্দ্র বণিক।
উনি আছেন না মৃত?
না, আমার বাবা মৃত।
মৃত। তো এখানে যে অভিযোগটা আসছে যে আপনাদের সম্পত্তি আজকে প্রায় বিশ বছর যাবৎ নাকি মামলা মোকদ্দমা চলছে, পঁচিশ বছর যাবৎ, এবং বর্তমানে এই সম্পত্তিটা কি হয়েছে?
জি, পঁচিশ বছর যাবত।
আদালতে কি রায় আপনারা পাইছেন?
আমরা হ্যাঁ, আমরা এই জায়গাটা নিয়ে দীর্ঘ প্রায় পঁচিশ বছর ধরে মানে ঝামেলা হচ্ছে। তার মধ্যে দুই হাজার এক সনে এই জায়গা নিয়ে একটা মামলা হয়। ওই মামলা থেকে শুরু করে এই পর্যন্ত আমাদের বিরুদ্ধে চারটা মামলা করা হয়েছে। চার চারটা মামলাতে আমরা সবগুলোতে আমরা রায় পাই। তারা আপিল করে, ওইগুলোতে আমরা রায় পাই। তো তারপর তাদের নামে মানে বিএস করে ফেলছে তারা, যে কোনো পর্যায়ে কোনো না কোনোভাবে বিএস করে ফেলছে। তারপরে আমরা ওই আদালতে রায় পাওয়ার পরে ওই রায় নিয়ে যাওয়ার পরে বলছে যে ওর বিএসটা ক্যান্সেল করার জন্য। পরে আমরা বিএস ক্যান্সেল করার জন্য বিএস এর মামলা দিই। মামলা দেওয়ার পরে ওইখানে মামলা চলমান, ওই মামলার মধ্যে আমরা এখন সাক্ষী চলতেছে। তো সাক্ষী চলাকালীন এক পর্যায়ে হঠাৎ করে উনি মামলা থাকা অবস্থায় উনি জায়গাটা প্রভাবশালী লোকেদের কাছে জায়গাটা বিক্রি করে দেয়।
কে বিক্রি করছে?
বিল্লাল মিয়া, তাজুল ইসলাম, তারা তাদের সাথে আমাদের দীর্ঘদিনের মামলা চলতেছে। তো এই মামলার পেছনে আমরা দীর্ঘদিন আমাদের যে বসত ভিটাটুকু আছে ওই ভিটাটুকু বিক্রি করে আরও আমাদের ঋণ ফিন করে দীর্ঘ প্রায় পঁচিশ বছর ধরে এটার পিছনে লক্ষ লক্ষ টাকা ব্যয় করছি আমরা। তারপরেও আজ মানে এই রায়টাই পাওয়ার পরেও আমাদের জায়গাটা আমরা বুঝাই পাইতেছি না। আমরা দীর্ঘদিন আমাদের আখাউড়া পৌরসভায় দৌড়াদৌড়ি করছি, অনেকগুলো মিটিং হয়েছে, ওইখানে আমরা কাগজপত্র নিয়ে জমা দিছি। সে কাগজপত্র ওনারা দেখে, দেখার পর বলে যে না, তোমরা রায় পাইছো ঠিক আছে, কিন্তু জায়গা তো বিএস আছে আরেকজনের নামে, ওই তোমাদের জায়গা না, জায়গা হইছে যাদের নাম বিএস আছে তাদের। আমরা বললাম ভাই আমরা তো আদালতের রায় পাইছি, আদালতের রায়ে এই জায়গা আমাদের, কোর্ট তো আমাদেরকে রায় দিছে। তো উনি ওইখান থেকে বলছে যে না, পরবর্তীতে ওনারা বিচার সালিশ করে বিল্লাল মিয়ার নামে রায় দিয়ে দিছে যে ওই জায়গার মালিক বিল্লাল মিয়া। তো আমরা তো এটার পেছনে প্রায় পঁচিশ বছর যাবৎ মামলা পাইলাম, লক্ষ লক্ষ টাকা ব্যয় করলাম। তো এখন বিল্লাল মিয়া, আমরা যেই বিএস ওই বিএস এর বিরুদ্ধে মামলা করি, এখন সাক্ষী আমাদের কিছুদিনের মধ্যে রায় হওয়ার কথা, উনি প্রভাবশালীদের কাছে জায়গাটা বিক্রি করে দেন। তো এখন আমরা নিজেদের মানে খুব ইয়ের মধ্যে আছি যে আমরা এখানে থাকাই খুব কষ্টকর হয়ে যাচ্ছে, নানানভাবে নানান কৌশলে আমাদেরকে খুব চাপ সৃষ্টি করতেছে। আমরা এখন আসলে বাঁচাই কষ্টকর হয়ে গেছে।
তো এখানে কারা কারা আছে?
আমরা আমরা আইনমন্ত্রী মহোদয়ের কাছে আমরা ওইটা অবগত করছি, ওনাকে জানাইছি, ওনার কাছেও আমরা লিখিত দরখাস্ত দেই এবং প্রধানমন্ত্রী বরাবরও আমরা লিখিত দরখাস্ত দেই যে আমাদের এই অবস্থান থেকে ওনারা পরিত্রাণ দেখ, আমরা যাতে রক্ষা পাই, আমাদের বাপদাদার বসত বাড়িটা যেন আমরা ফিরে ফিরে পাই।
আমাদের যে ন্যায্য দাবিটা, আমরা আমি রিপন বণিক, আমরা একটাই দাবি, আমরা যাতে আমাদের ন্যায্য দাবিটা আমরা পাই। এই আমি প্রধানমন্ত্রীর কাছে, এই মাননীয় আইনমন্ত্রীর কাছে, বিশ্ববাসীর কাছে, সবার কাছে চাই। আমরা আজকে নিঃস্ব হয়ে গেছি, আজকে রাস্তায় বসা, আজকে বাড়ি থেকেও বাড়ি নাই, কোনো কিছুই নাই। আমার ভাই আছে, ভাইরও পাগল, রাস্তা রাস্তায় ঘুরে, কোনো কিছুই নাই, আমরা আজকে নিঃস্ব। এই আমরা এই বিচারটুকু চাই।
আপনার নাম কি?
আমার নাম পারভিন বেগম।
আপনার স্বামীর নাম?
মুরাদ মিয়া।
মুরাদ মিয়া।
জি।
আপনারা কি এই যে জমিটা, এই দলিলটা হয়েছে, এই দলিলের পক্ষে না আপনাদের সম্পত্তি আছে এখানে?
জি, এখানে আমাদের পাঁচ শতক জায়গা আছে।
আপনারা দলিল করছেন কত সালে?
কত সালে করছি এটা একমাত্র আমার স্বামী জানে, আমার স্বামী তো মারা গেছে।
হ্যাঁ
হ্যাঁ, তো এটা আমার স্বামী ভালো জানে। আর আমরা জানি এই জায়গাটা নিয়ে আসেন, আমরা এরকম বাইশ তেইশ বছর এই সরকারবাদী মামলাও করছি।
মামলায় কি কোনো রায় আপনারা পাইছেন?
হ্যাঁ, রায় আমরা পক্ষে আইছিল।
আইছিল। এখন বিএস রেকর্ডটা আপনাদের পক্ষে আসে নাই?
জি। না,
বিএস রেকর্ড আপনাদের পক্ষে
না, তবে আমরা এই জায়গাটা নিয়ে আসার তো আমরা এই যে এই আমরা মামলা করছিলাম, তবে এই যে পাঁচ শতক যে জায়গাটা, এটা আমাদের দলিলে আছে।
দলিলে আছে।
জি।
একই দাগের সম্পত্তি কি এটা?
হ্যাঁ, একই দাগের, যে হ্যাঁ, এটা ওই যে মুরাদ মিয়া আর মলাই মিয়া, মানে এটার মালিক হইছে গা মুরাদ মিয়া, আর ওইটার মালিক হইছে গা আপনার এই যে মলাই মিয়া।
একই খতিয়ানের?
এক দাগের জায়গায়।
এক দাগের জায়গায়।
জি, এক দাগের জায়গায়।
তো এখানে যে দলিল হয়েছে আপনারা বাধা দেন নাই কোনো কিছু?
এখানে যে দলিল হয়েছে আমরা বাধা দিতে আমরা সুযোগ পাইছি না। আমার তিন ছেলে আপনার যে জেলখানায় ছিল, দুই ছেলে আমার জেলখানায় ছিল, আর ছয় তারিখ আমার ছেলেরা জেলে ছিল। আর এই এর ভিতরে আবার ছয় তারিখে আমার ছোটো ছেলেরে মারধর করছে। এ আমার ছোটো ছেলে আছিল এই হাসপাতালে। আর দশ তারিখ ষোলো ডিসেম্বরের দিন আমার স্বামী মারা গেছে, বুঝছেন?
এই দুই হাজার চব্বিশ সালেই।
জি, মারা যাওয়াতে আমরা আর এটা কিছু করতে পারিনি।
এটি সুযোগ পাই নাই আর কি।
সুযোগ পান নাই, কিন্তু জমির মালিক আপনারা, কিন্তু জমিটা এখন যে যাদের নামে হয়েছে, আপনাদের কি কারো বিরুদ্ধে অভিযোগ আছে জমিটা কে নিছে বা কার?
জি হ্যাঁ, অভিযোগ আছে বলতে এই যে মেয়র সাহেব, মেয়র সাহেব আগে বলছিল আমার স্বামীরে বা আমার বড় ছেলেরে বলছিল যে এই জায়গাটা তোমরা যে জায়গাটা এখানে আছে এটা কম বেশ সবাই জানে, তো মেয়র সাহেবও জানে।
হ্যাঁ,
তো উনি বলছে যে এই জায়গার ক্ষেত্রে কিছু টাকা আমাদেরকে দিয়া দিব, যে ওই টাকাটা আমরা নিয়ে মাইনা যেতাম আর কোনো কিছু না করতাম।
হুম। কিন্তু আজকে তো দেখলাম যে এই জায়গাটাই মেয়র মহোদয়ের নামও উল্লেখ আছে, মেয়র মহোদয় দলিল করছে এই জায়গাটা, সে ব্যাপারে আপনার কিছু বলার আছে?
জি জি জি। হে ব্যাপারে আমার কিছু বলার আছে, অবশ্যই আছে, বলার আছে, তবে আমরা তো এরার সাথে ফায়রা উঠতে পারতাছি না।
আচ্ছা, আপনার কাছে আরেকটা প্রশ্ন, এই যে ওই রিপন বণিকেরা,
আপনারটা বলেন।
জি
এরা যে আদালতের যে রায়টা পাইছে সেটা সঠিক কিনা?
জি হ্যাঁ, এটা সঠিক।
এটাও সঠিক, আপনার জমিটাও সঠিক।
জি জি।
তার মানে এখানে তৃতীয় পক্ষ হচ্ছে যে আপনার কি যেন নাম? হ্যাঁ, বিল্লাল।
বিলাল বিলাল মিয়া বলছিল, বিলাল মিয়া আমার ছেলেরে বলছে যে তোমাদের যে জায়গাটা এটা আমার থেকে ফাইসালা করে নিয়ে নাও, এ কথা বিলাল মিয়াও বলছে।
হুম, কিন্তু তারপরে আর উনি দেয়নি আপনাদের।
না দেয় নাই না, উনি দেয় নাই না, এটা আমি বলবো না, তবে আমার ছেলেরা এর থেকে এটা নেওয়ার সুযোগ পাইছে না। এই যে বললাম আমার ছেলেরা রে জেলখানায় বন্দি করে দিছে, দিয়া সেরা তারপরে মেদা বাউন্ডারি দিছে।
আচ্ছা, জেলখানা বন্দি করছে কে?
এটা এটা এই জায়গা নিয়ে আসার ওই একটু ঝামেলা হয়েছিল।
জায়গা নিয়ে, এই জায়গা নিয়ে ঝামেলা হওয়ার কারণে মামলা হয়।
হ্যাঁ, এই জায়গাটা নিয়ে ঝামেলা হয়েছিল।
আচ্ছা, ঠিক আছে। আর এখন আপনি সরকারের কাছে আপনার দাবিটা কি? বর্তমানে সরকার, বর্তমান সরকার এবং মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আপনার দাবিটা কি?
সরকারের কাছে আমার আমার দাবিটা যে সঠিক যেটা এটাই।